আগামী এগারোই জানুয়ারী থেকে ষোলোই জানুয়ারী মোট ছয় দিনব্যাপী দিল্লির ত্যাগরাজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে ন্যাশনাল স্কুল গেম দু হাজার তেইশ চব্বিশ। এই প্রতিযোগিতায় ত্রিপুরা রাজ্যের হয়ে অংশগ্রহণ করতে চলেছে ত্রিপুরার থাংতা বয়েজ অ্যান্ড গার্লস টিম। রবিবার ধর্মনগর রেল স্টেশন থেকে দিল্লির উদ্দেশ্যে রওয়ানা হন এই টিমের কোচ সহ খেলোয়াড়রা। খেলাতে মোট বারো জন খেলোয়াড় এই টিম থেকে নির্ধারণ করা হয়েছে। রাজ্য সরকারের ডিরেক্টর অফ এডুকেশন স্পোর্টস ব্রাঞ্চের তরফ থেকে সম্পূর্ণ সরকারি খরচে এই ন্যাশনাল স্কুল গেম প্রতিযোগিতার সুযোগ করে দেওয়া হয়েছে খেলোয়াড়দের। এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট ষোলোটি টিম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে জানা যায়। Bureau report, Voice three sixty five.
নমস্কার, আমি ওমপ্রকাশ কালোয়ার, থাংতা কোচ। আমরা sixty seven number national school গেমে যাচ্ছি, যা অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে দিল্লিতে ত্যাগরাজ ইন্ডোর স্টেডিয়ামে জানুয়ারি মাসের ছ এগারো থেকে ষোলো তারিখ অবধি হবে অনুষ্ঠিত এই থাংতা চ্যাম্পিয়নশিপটা। আর এখানে এই প্রতিযোগিতায় ত্রিপুরা থেকে টোটাল ষোলো জন পার্টিসিপেট করছে। আর পার্টিসিপেট করছে, হ্যাঁ, এই বছর প্রথমবার Directorate of Youth Affairs and Sports fully government খরচে আমাদের থাংতার প্রতিযোগিতা তারা টিম পাঠাচ্ছে। এর আগে আমরা দু হাজার বারো এবং তেরোতে এবং সতেরোতে আমরা গিয়েছিলাম। এটা আমরা অ্যাসোসিয়েশন এবং ছাত্ররা নিজ খরচে গিয়েছিল। এটাতেও আমরা কিছু মেডেল এনেছিলাম। আর এইবার আমরা ষোলো জন যাচ্ছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমাদের বাচ্চারা মেডেল নিয়ে আসুক এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করুক।
এখন কোথায় যাচ্ছেন?
দিল্লিতে যাচ্ছি ম্যাম।
ধন্যবাদ।